আসসালামু আলাইকুম, আমি Mohammad Alamin Sarkar, ST Institute of Mobile Technology. আসলে আমাদের আজকে যে ক্লাসের টপিকের বিষয় ছিল চার্জিং। চার্জিংটা আমরা অলরেডি স্টুডেন্টদেরকে চার্জিং সার্কিটে আসলে কী ধরনের প্রবলেম হয়, আসলে এটাকে আমরা রিপেয়ার কি করব তাদেরকে আমরা দেখিয়েছি। আমাদেরই এক স্টুডেন্ট, সে আমাদের কাছে একটা ফোন নিয়ে আসছে। সে ফোনটা হলো সিম্ফনি Z60। Z60। এই ফোনটা হঠাৎ করেই চার্জে দেওয়া অবস্থায় ছিল, তারপরে ফোনটা আর কোনো রেসপন্স করতেছে না, অলরেডি ডেড কন্ডিশন। তাহলে আমরা একটু দেখার চেষ্টা করব আসলে এই ফোনটাতে প্রবলেমটা কি। তাহলে আমরা সর্বপ্রথম আমাদের কাছে যদি কোনো ডেড ফোন আসে, তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হলো আমাদের কাছে এই ধরনের I charger বা ফাস্ট চার্জার থাকবে। ফোনটাকে ডিসঅ্যাসেম্বল করার আগে সর্বপ্রথম আমাদের করণীয় হলো আই চার্জারের রিডিংটা আমাদেরকে দেখতে হবে যে আসলে এই ফোনটাতে কত এম্পিয়ার কারেন্ট টানে। যে কোনো ধরনের প্রবলেমের যদি ফোন আসে তাহলে আমরা কি করি, এই যে আমাদের I charger অথবা ফাস্ট চার্জার, তাহলে আমি আপনাদেরকে দেখিয়েছি ক্লাসের ভিতরে যে একটা নর্মাল ফোন, রানিং ফোন কতটুকু কারেন্ট কনজামশন নেয়। তো আপনি কি বলতে পারবেন যে একটা নর্মাল ফোন I চার্জারে কতটুকু কারেন্ট নেবে?
স্যার 0.9 থেকে 2 অ্যাম্পিয়ার পর্যন্ত।
তার মানে মডেল ভেদে একটা ফোন 0.9 থেকে 2 এম্পিয়ার এর ভিতরে কারেন্ট কনজামশন নেবে। এটা ডিপেন্ড করবে আসলে মূলত তার ব্যাটারিতে কতটুকু চার্জ আসে। যদি চার্জ কম থাকে তাহলে বেশি পরিমাণ কারেন্ট টান দেবে, আর যদি চার্জ বেশি থাকে তাহলে কম পরিমাণ এম্পিয়ার টান দেবে। তারপরে আমরা আর একটা কন্ডিশন দেখছি যে আমাদের ফোনে কারেন্ট কনজামশন 0.9 থেকে 2 এম্পিয়ারের ভিতরে নেই, বাট পাওয়ার সুইচ প্রেস করলে সেটটা অন হয় না। তাহলে আমাদের কি ধরনের প্রবলেম হতে পারে এই কন্ডিশনে? সর্বপ্রথম আমাদেরকে এই জিনিসটা দেখতে হবে যে ব্যাটারিটা ঠিক আছে কিনা, কারণ ব্যাটারির ভোল্টেজই আমাদের পুরো মাদারবোর্ডে কি হয়, প্রাইমারি লাইনে সাপ্লাই হয়। তার মানে ব্যাটারি থেকে আমাদের ভিব্যাট লাইন চার্জিং আইসিতে যায়, চার্জিং আইসি সুইচিং কয়েল হয়া ভিপিএইচ অথবা ভি সিস্টেম ভোল্টেজ পুরো মাদারবোর্ডের প্রাইমারি সেকশনে দিয়ে দেয়। তার মানে প্রাইমারি সেকশনের ভিতরে মূল পিএমআইসি, পিএমআইসি যখন ভিপিএইচ বা ভি সিস্টেম ভোল্টেজ পায় তখন অটোমেটিক্যালি আমরা ব্যাটারি কানেকশন দেই অথবা চার্জার লাগাই, এই ভোল্টেজটা আমাদের পাওয়ার সুইচের গোড়ায় চলে আসে। তাহলে পাওয়ার সুইচের গোড়ায় আমরা কত ভোল্টেজ পাবো?
3.7 থেকে 4.2।
3.7 থেকে 4.2, ঠিক আছে। মডেল ভেদে আমাদের ফোনগুলোতে 1.8 অলওয়েজ,
2.8 থেকে 2.8 পর্যন্ত।
1.8 থেকে 2.4.2।
অথবা আমরা 3.7 থেকে 4.2, বিশেষ করে কোয়ালকমের চিপসেটগুলোতে আমরা 1.8 ভোল্টেজ পেয়ে থাকি, মিডিয়াটেকের চিপসেটগুলোতে আমরা 3.7 থেকে 4.2 ভোল্টেজ পেয়ে থাকি।
2.2।
তাহলে পাওয়ার সুইচের সম্পর্ক কোন আইসির সাথে থাকে?
পাওয়ার সুইচের পিএমআইসির সাথে।
পিএমআইসির সাথে। তাহলে ব্যাটারি ভোল্টেজ যখন আমার পিএমআইসিতে আসবে, পিএমআইসিতে আসার সাথে সাথে সর্বপ্রথম আসবে আমাদের পাওয়ার সুইচের গোড়ায়। তাহলে তারপরে যদি পাওয়ার সুইচের আসে, আমরা যদি সেটটাকে পাওয়ার বাটন প্রেস করি, যদি সেট চালু না হয়, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি এটা সফটওয়্যার জনিত প্রবলেম হতে পারে। তাহলে আসেন আমরা একটু দেখি যে এই ফোনটাতে I charger reading কি নাই। আমরা সর্বপ্রথমে I চার্জারটাকে অন করি। অন করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা 6 পোর্টের I charger প্রত্যেকটা ঘরেই 5 ভোল্ট দেওয়া আছে, এম্পিয়ার 00। তাহলে আমরা এখানে সর্বপ্রথম আমরা ইউএসবি কেবলটাকে ইন করাই দিই, যেহেতু আমাদের এটা টাইপ সি টাইপের একটা ফোন। তাহলে সর্বপ্রথম আমরা টাইপ সিটাকে কানেক্ট করাই দিই। কানেক্ট করাই দেওয়ার পরে আমরা এবার ফোনে লাগাই দেখি আমাদের কারেন্ট কনজামশন কত। ফোনে লাগানোর পরে আমরা দেখতেছি যে ফোনের কারেন্ট কনজামশন 0102, তারপরে আসে দাঁড়াইছে 04। তাহলে একটা নর্মাল ফোন যেখানে 0.9 থেকে 2 এম্পিয়ার নেয়, এই ফোনটা নিচ্ছে মাত্র 0.2 অথবা 0.4। তাহলে এই কন্ডিশনে আমাদের ফোনটা কোনো প্রকার চার্জের অ্যাক্টিভিটিও ডিসপ্লেতে নেই এবং সেটা পাওয়ার বাটন প্রেস করলে সেটটাও কোনো কথা বলতেছে না। তাহলে এক্ষেত্রে 0.4, 0.5 বিভিন্ন কারণে নিতে পারে। সেক্ষেত্রে কারণ থাকতে পারে আমার ফোনে যদি ডিপিডিএম লাইন, আপনারা জানেন, যদি সরাসরি আমার চার্জিং এবং সিপিইউর সাথে কানেক্টেড, এই লাইনের কোনো একটা লাইন যদি মিসিং থাকে তাহলে আমরা এই কন্ডিশন আমাদের আসতে পারে। আবার দেখা গেল যে আমাদের র্যাম অর্থাৎ সিপিইউ 0.6 থেকে 0.1 এই কন্ডিশনের ভিতরে আসে, তাহলে আবার এটা সিপিইউ জনিত প্রবলেম হতে পারে। আমরা জানি, ইতিপূর্বে জানছি 0.1 0.2 যদি নেয় তাহলে সেক্ষেত্রে র্যাম প্রবলেম হতে পারে। অ্যাকচুয়ালি আসলে কন্ডিশন কি, তাহলে আমরা এর ফোনটাকে ডিসঅ্যাসেম্বল করি। ডিসঅ্যাসেম্বল করার পরে সর্বপ্রথম আমরা দেখি আমাদের মাল্টিমিটার কি বলে। একটা ডেড ফোনকে রিপেয়ার প্রসেস সর্বপ্রথম আমাদের ব্যাটারি কানেক্টর থেকে আমাদের চেক করতে হবে, কারণ ব্যাটারি কানেক্টর থেকে আমাদের ফোনে পুরো মাদারবোর্ডে পাওয়ারটা ডিস্ট্রিবিউশন হয়। তাহলে আমরা একটু ফোনটাকে ডিসঅ্যাসেম্বল করি। সর্বপ্রথম আমাদের করণীয় হলো ব্যাটারিটাকে আমরা ডিসকানেক্ট করে দিলাম। ডিসকানেক্ট করে দেওয়ার পরে আমরা ব্যাটারিটাকে একটু চেক আউট করবো যে আমাদের ব্যাটারি ভোল্টেজ কত আছে, ঠিক আছে কিনা। তাহলে অলরেডি মার্কেটে ফোনটা দেখানো, তারা ব্যাটারি অলরেডি খুলে ফেলছে। তারপরে আমরা একটু দেখি যে ব্যাটারি আসলে কন্ডিশন কি। সর্বপ্রথম আমরা মাল্টিমিটারে ডিসি 20 ভোল্ট রেঞ্জে গেলাম। রেঞ্জে যাওয়ার পরে আমরা একটু ব্যাটারিটাকে চেক আউট করে দেখি। ব্যাটারি চেক আউট করে দেখানোর পরে আমরা যেটা দেখতে পাচ্ছি, ব্যাটারিতে যথেষ্ট পরিমাণ 3.777 ভোল্টেজ আছে। তার মানে একটা ফোন চলতে গেলে আমাদের মিনিমাম 3.7 ভোল্টেজ লাগবে, তার উপরেই ফোনটা আছে। এরপরে আমাদের সর্বপ্রথম করণীয় যেটা হলো সেটা ব্যাটারি কানেক্টর থেকে আমাদের একটা ফোনের সর্বপ্রথম চেক আউট শুরু হয়। সেক্ষেত্রে আমাদের করণীয় হলো, সর্বপ্রথম আমাদের যেটা করণীয়, এই ব্যাটারি কানেক্টরের চারটা পিন আছে, আপনি বলতে পারবেন যে এই চারটা পিন কি কি?
ঠিক আছে স্যার, একটা হচ্ছে প্রথমে বিভ্যাত পজিটিভ, আর একটা হচ্ছে বিএসআই লাইন, তারপরটা হচ্ছে আপনার স্যার পরটা ভুলে গেছি, থার্মাল, ব্যাটারি থার্মাল স্যার, তারপর গ্রাউন্ড লাইন।
ইয়েস, আচ্ছা, ব্যাটারি থার্মাল, তারপরে গ্রাউন্ড। তার মানে আমরা এখানে আপনারা যেটা বলতে চাচ্ছেন যে একটা পজিটিভ লাইন ভি ব্যাট আর একটা গ্রাউন্ড, ব্যাটারি থার্মাল, আর আমাদের এখানে থাকে বিএসআই।
বিএসআই।
তাহলে আমরা এখান থেকেই শুরু করব যে আমাদের পজিটিভ লাইনে জিআর ভ্যালু কত। তাহলে সর্বপ্রথম আমাদের শুরু করতে হবে ব্যাটারি গ্রাউন্ড কোনটা এবং ব্যাটারি পজিটিভ কোনটা। তাহলে আমরা মাল্টিমিটারকে বার্জার মোডে দিলাম এবং একটা প্রোবকে গ্রাউন্ডে ধরলাম। গ্রাউন্ডে ধরার পরে আমরা এখানে টাচ করলাম যে মিটারে আমাদের বিপ আসতেছে, তাহলে এটা আমাদের গ্রাউন্ড। তারপরে পরেরটাতে কোনো বিপ নাই, পরেরটাতেও কোনো বিপ নাই, তারপরেরটাতে বিপ। এরকম তো হওয়ার কথা না, আমাদের একটা গ্রাউন্ড থাকার কথা আর একটা পজিটিভ। তার মানে এই যে সর্বপ্রথম যে দুইটা মোটা লেগ থাকে, এটার একটা ভি ব্যাট আর একটা হলো গ্রাউন্ড। এখন দেখতেছি আমাদের মিটারে দুইটাতেই বিপ দিচ্ছে। তাহলে এই বিপ দেওয়ার কারণ হলো আমরা নেগেটিভ এবং পজিটিভটাকে যদি প্রোবটাকে এক করাই তাহলে অনবরত বিপ দিতেই থাকে। তার মানে এই ফোনটার যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এই ফোনটার VBAT line short, VBAT line short. তাহলে আমরা জানি এই ভিব্যাট লাইন আমার মাদারবোর্ডের ভিতরে সমস্ত প্রাইমারি সেকশনগুলোতে চলে গেছে। তাহলে আমাদের এবার করণীয় হলো আমরা সর্বপ্রথম এই যে শিল্ডিংগুলো আছে, এই শিল্ডিংগুলো পুরোটাকে আমাকে খুলে নিতে হবে, কারণ প্রাইমারি সেকশন প্রত্যেকটা জায়গাতেই আছে। কোন জায়গায় যে কোনো এই প্রাইমারি লাইনের যে কোনো একটা জায়গায় কোনো একটা ক্যাপাসিটর, কোনো একটা ডায়োড অথবা কোনো আইসি যদি শর্টিং ইস্যু থাকে তাহলে এ ধরনের প্রবলেম আমাদের হতে পারে। তাহলে আমাদের এবারে করণীয় হচ্ছে আমরা এই শিল্ডিংটাকে আগে খুলবো, তারপরে আমরা দেখব যে আমাদের এই প্রবলেমটা কোথায়। তাহলে আমরা একটু দেখি যে আমাদের আসলে মূলত এই সেটের প্রবলেম আমরা খুঁজে পেয়েছি এবং আমরা এটাকে কিভাবে রিপেয়ার করা যায় একটু দেখি। আমরা আসলে দেখতে পাচ্ছি যে আমাদের এই ফোনটাতে ভিপিএস লাইন শর্ট। আশা করতেছি আমরা শিল্ডিংগুলোকে খুলে নিয়ে এখানে যদি আমরা শর্ট রিমুভ করার অনেক পদ্ধতি আছে, আমরা ইতিপূর্বে আসলে আমাদের চ্যানেলে অনেকগুলো শর্ট রিমুভ করার সলিউশন দেওয়া আছে। আমরা আশা করতেছি এই ফোনটার শর্ট রিমুভ করলে এই সেটটা ওকে হয়ে যাবে। আজ এ পর্যন্তই। Mohammad Alamin Sarkar, ST Institute of Mobile Technology.